আর মাত্র হাতে গোনা 3টে দিন, তারপরেই হলো পয়লা বৈশাখ। আরও একটি নতুন বছরের নতুন সকালের সাথে সাথে শুরু হবে নতুন চাওয়া পাওয়া, একরাশ নতুন স্বপ্ন আর নতুনভাবে পথ চলার। আমরা হুজুকে মাতা বাঙালিরা সব উৎসবের দিনেই নিজেদের মতন করে সেলিব্রেট করে থাকি, কিন্তু পয়লা বৈশাখ, দুর্গাপুজো, ভাইফোঁটা, লক্ষ্মী পুজো এগুলো হলো আমাদের বাঙালিদের একান্ত আপন উৎসব। আর এই সময়টাতে হইহুল্লোড় ও নতুন জামা কাপড়ের সাথে সাথে আমরা ঘরটাকেও সুন্দর করে সাজিয়ে তুলি। আর সামনেই যেহেতু পয়লা বৈশাখ, তো তাই ভাবছি আজকে আমার রান্নাঘরটাকেও একটু পরিপাটি করে সাজিয়ে নেব। তাই রান্নাঘর সাজানোর সাথে সাথে আজকে সারাটা দিনের রোজনামচা তুলে ধরলাম আপনাদের সামনে আমার ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো বৃহস্পতিবার, তো সকালবেলা আমার মোটামুটি রান্নাবান্নার সমস্ত কাজকর্মই মিটে গেছে। আর এখন সুদীপ্ত আর কুহুর ভাতটা বেড়ে নেব। আর ভাত বাড়ার আগে ওই ডাল দিয়ে খাওয়ার জন্য একটুখানি গন্ধরাজ লেবুটা কেটে নিচ্ছি। আর এই গন্ধরাজ লেবুটার নামও যেমন গন্ধরাজ, আর সেরকম দামটাও ইউকেতে রাজারই মতন। এই এক পিস গন্ধরাজ লেবুর এখানে দাম নিয়েছিল 120 টাকা। অবশ্য এর সাথে সাথে কাগজি লেবুও ছিল, কিন্তু এটার গন্ধে বিভোর হয়ে গিয়ে এটাই কিনে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, তো তাই একেবারেই নিরামিষ খাওয়া দাওয়া। তো ওই ভাতের সাথে একটুখানি আলু ভাজা করেছিলাম, আর ধনে পাতা ছিল অনেকটাই বেশ, তো ওই ধনে পাতা দিয়ে বেসন দিয়ে একটুখানি বড়া বানিয়ে নিয়েছিলাম। আর শুকনো শুকনো ভাত যেহেতু একদম খাওয়া যায় না, তো তাই জন্য একটুখানি সোনামুগের ডাল বানিয়ে নিয়েছিলাম আর পাঁপড় ভাজা। আর এই পাঁপড় ভাজাটা এতটাই বড় যে ওটা যদি গোটাটা দিই তাহলে গোটা প্লেটটা জুড়ে শুধুমাত্র পাঁপড় ভাজাই দেখতে পাওয়া যাবে। তো তাই জন্য ওটাকে একটুখানি ভেঙে দিলাম আর এর সাথে ওই কেটে রাখা লেবুটা দিয়ে দিলাম। ব্যাস, এই হলো আজকে আমাদের দুপুরবেলার মেনু। ওদের ভাত বেড়ে দেওয়া হয়ে গেছে, এখন ওরা খাচ্ছে। তো আমি সেই ফাঁকে চলে এসেছি ওদের টিফিনটা প্যাক করার জন্য। আজকে টিফিনে পরোটা দিয়েছিলাম, আর তার সাথে ওই কুমড়ো একদম সরু সরু করে কেটে কাঁচা লঙ্কার কালো জিরে দিয়ে মিষ্টি দিয়ে একটুখানি ভাজা ভাজা টাইপের করে নিয়েছিলাম। এখন সকাল 9টার মতন বাজে। তো সুদীপ্ত আর কুহু বেরিয়ে গেছে, টুগ্গুকেও আমি জলখাবার খাইয়ে দিয়েছি। আর এখন নিজের কাজে লেগে পড়ার জন্য চলে এসেছি আবার রান্নাঘরে। ছেলে তো আমার বড্ড শান্ত, তো তাই কোথায় কোথায় আমাকে জিনিসপত্র লুকিয়ে রাখতে হয় দেখুন। এই সিঁদুর কৌটোটাকে মশলার জায়গায় রাখতে হয় আমায়।
রান্নাবান্না করার সময় যেহেতু প্রচণ্ড তাড়াহুড়োতে থাকি, তো তাই সব সময় ওই যেখানকার জিনিস সেখানে রাখাটা সম্ভব হয়ে ওঠে না। তাই দুদিন ছাড়াই এই জায়গাটা অগোছালো হয়ে যায়, আর আমাকেও দুদিন বাদে বাদেই এই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করতে হয়। উপরের দিকে এখন যে ওই বড় বড় ঝুড়ি টাইপের জিনিসগুলো রাখছি, তো তার মধ্যে সমস্ত রকমের মশলা আমি রেখে দিই, কারণ ওই মশলাগুলো যেখানে সেখানে রাখলে খুব সমস্যা হয়, একে তো খুঁজে পাই না, আর তার উপরে জায়গাটাও ভীষণভাবে নোংরা হয়। আর এখন বড় বড় কৌটোগুলো স্পেশালি যেগুলো আমাদের সব সময় কাজে লাগে না, তো সেই সমস্ত কৌটোগুলোকে একদম পিছনের দিকে করে দিচ্ছি, আর একদম সামনের দিকে ছোট ছোট কৌটোগুলো রেখে দিলাম, যেগুলো সব সময় কাজে লাগে। এই যে একটা দিক মোটামুটি আমার গোছানো হয়ে গেল। এখানকার কিচেন রুমগুলোর একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, তাকগুলো না ভীষণ উঁচুতে উঁচুতে। আমি কিন্তু খুব একটা বেটে মানুষ একেবারেই নই, আমার হাইট হলো 5 ফুট 4 ইঞ্চি, তবুও ওই নিচের দুখানা তাকের মধ্যেই যা কিছু রাখার আমাকে রাখতে হয়। আর একদম উপরের র্যাকে কোনো কিছু রাখলে সেগুলোতে আর আমি হাত পাই না। আর সুদীপ তো যেহেতু খুব লম্বা, তো তখন ওকে বলতে হয় কোনো কিছু জিনিস পেরে দেওয়ার জন্য। যাক, উপরের দুখানা কেবিনেট আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন আমাদের কিচেন হবের একদম নিচে যে কেবিনেটটা আছে, তো সেটা পরিষ্কার করার জন্য চলে এসেছি। উপরের দুটো কেবিনেটের মধ্যে একটাতে আমি ওই মশলাপাতিগুলো রাখি, আর আর একদিকে যে সমস্ত বাসনপত্রগুলো মানে কাঁচের বাসনগুলো সচরাচর ইউজ হয় না, তো সেগুলোকে রেখে দিই। আর নিচের এই কেবিনেটটাতে চাল ডাল এইসব রাখি, আর তার সাথে সাথে প্রত্যেক দিন যে সমস্ত বাসনপত্রগুলো ইউজ করি তো সেগুলোকে রেখে দিই। অবশ্যই এখানেও কিছু আমাকে কাঁচের জিনিসপত্র রাখতে হয়, যেগুলো আমরা সবসময় ইউজ করি না, আর ওই সব কাঁচের জিনিসপত্রগুলোকে একদম সাইডে করে রেখে দিই। এই যে এই কেবিনেটটাও আমার গোছানো হয়ে গেছে। আর এর মধ্যে কিছু ছোট ছোট মশলার কৌটো ছিল, তো যেগুলোকে আমি মশলার জায়গাতে আবার রেখে দিলাম। আমার এই ইলেকট্রিক হবটা তো পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন উপরটা খালি একটুখানি গুছিয়ে নিলেই হবে। আমার হাতে এখন নীল রঙের যে ট্রেটা আছে, তো লক্ষ্য করে দেখুন ওর একটা সাইডের হ্যান্ডেলটা হচ্ছে ভাঙা। আমারই হাত লেগে একবার ওটা ভেঙে গিয়েছিল, কিন্তু ওটা দেখতে এতটাই সুন্দর যে আর ফেলে দিতে মন চায়নি। তাই ওর মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ এই সমস্ত কৌটোগুলোকে রেখে দিই। আর এর সাথে সাথে আজকে আমার কিচেন রুম পরিষ্কার করার কাজ একেবারে কমপ্লিট। আর এখন দেখতে দেখতে 11:30 বেজে গেল। তো এখন টুকুর স্নান করার সময় হয়ে গেছে, তো এবারে ওকে স্নান করিয়ে তারপরে ভাত খাইয়ে দেবো।
টুকুকে স্নান করাতে যাওয়ার আগে একটা ছোট্ট কাজ সেরে রেখে যাচ্ছি। আজকে বিকেলবেলার দিকে ভাবছি একটুখানি ফুচকা বানাবো, তাই একটুখানি ছোলা ভিজিয়ে দিলাম, কারণ এই ভেজানো ছোলাটা আলুর মধ্যে দিলে খেতে বেশ ভালো লাগে। দেখতে দেখতে 3:15 বেজে গেল আর আমিও চলে এসেছি কুহুর স্কুলের সামনে। কুহুদের স্কুল গত সপ্তাহে 10 দিনের জন্য ছুটি ছিল, আর 10 দিন বাদে স্কুলের সামনে এসে দেখি গেটের সামনে লাগানো গাছটা চেরি ব্লসম ফুলে ভরে আছে। তাই ওই সুন্দর সুন্দর ফুলগুলোর দুখানা আমি ছবি তুলে নিলাম। আর শুধুমাত্র ওই ফুলটাই নয়, রাস্তাঘাটে হাঁটতে গিয়েও এমনি রাস্তার ধারে ধারে দেখতে পাই কত সুন্দর সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। অদ্ভুত ব্যাপার, এত পথ চলতি বাচ্চা কাচ্চা আছে, স্কুলের বাচ্চারা আছে, কেউ একটা ফুলও কোনোদিন তোলে না। এই ফুলগুলোর আমি ঠিক নাম জানি না, ওই চন্দ্রমল্লিকা টাইপের দেখতে, একটুখানি ছোট সাইজের, আর ঘাসের ফাঁকে ফাঁকে ফুটে আছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন না। দেখতে দেখতে 5:30 বেজে গেল আর আমি এখন তেঁতুল জল গুলতে বসেছি। ওই বললাম না আপনাদেরকে ফুচকা বানাবো, আর তেঁতুল জল ছাড়া ফুচকা তো একেবারে অসম্পূর্ণ, তাই সবার আগে তেঁতুল জলটাই গুলছি। এর মধ্যে সাদা নুন না দিয়ে একটুখানি বিট নুন দিয়ে দিচ্ছি, এটা দিলে টেস্ট আরও ভালো হবে। আর এর সাথে ওই যে সকালবেলা একটুখানি গন্ধরাজ লেবু কেটেছিলাম, তো একটুখানি গন্ধরাজ লেবুও এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আমার তেঁতুল জল বানানো কমপ্লিট। আর এই তেঁতুল জলটা বানাতে বানাতেই আমার জিভ দিয়ে জল গড়িয়ে আসছে। যাই হোক, এবারে আলুটাকে মাখিয়ে নিই। আমি না হাতের বদলে কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে মাখাই, তাহলে আমার মনে হয় যেন আলুগুলো বেশি মিহিভাবে মাখা হয়। এই আলুর মধ্যেও আমি সাদা নুনের বদলে একটুখানি বিট নুন দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমার বাড়িতে বানানো একটুখানি ভাজা মশলা ছিল, তো ওই ভাজা মশলাটা দিয়ে দিলাম, একটুখানি লেবু চিপে দিলাম, আর লাস্টে ধনে পাতা আর ওই ভেজানো ছোলাটা দিয়ে ভালোভাবে আলুটাকে মাখিয়ে নিলাম। আমি ফুচকা বানাবার জন্য এই রেডি টু ফ্রাই ফুচকার প্যাকেটটা নিয়ে নিয়েছি। এটা আগের দিনে দোকান থেকে কিনে এনেছিলাম। তেল আমার গরম হয়ে গেছে আর এর মধ্যে আমি ওই ফুচকাগুলো দিয়ে দিলাম। এই ফুচকাগুলোই না বেশি ভালো হয়, এমনিতে প্যাকেটে করা একদম তৈরি ফুচকাও পাওয়া যায়, কিন্তু ওই ফুচকাগুলো অনেক সময় না মিয়নও হয়, তো সেই কারণে আমরা ওইগুলো আর নিয়ে আসি না, কারণ ওই মিয়নও ফুচকা খেলে ফুচকা খাওয়ার মুডটাই নষ্ট হয়ে যায়। কিন্তু এগুলো সেরকম একেবারেই নয়।
এই যে ফুচকা আমার বানানো হয়ে গেছে সবকটা। এবারে ওর মধ্যে ওই আমি আলু মাখাটা দিয়ে দিচ্ছি। সবকটা ফুচকার মধ্যেই আমি আলুর পুরটা ভরে দিচ্ছি। আর এই ফুচকাটা কতটা ক্রাঞ্চি হয় সেটা এই ফুচকা ভাঙার আওয়াজ শুনলেই আপনারা বুঝতে পারবেন। এই যে আমাদের ফুচকা একেবারে রেডি, ওদিকে তেঁতুল জলও রেডি, আর এদিকে কয়েকটা ফুচকা আমি শুকনো রেখেছি। আমার ছেলে তো ওই পুরভরা ফুচকা খেতে পারবে না, তো তাই জন্য ওর জন্য ওই শুকনো শুকনো ফুচকাগুলো রাখা।
নাও ফুচকা। কি আনন্দ দেখো, ফুচকা দেখে কি আনন্দ।
খাও খাও মামা খাও।
হ্যাঁ খাও। কি আলাদা আলাদা বাটি দেবো নাকি? আর একটা বাটি নিয়ে আসবো? তুই তো ছড়াবি, দাঁড়া। না দাঁড়া, বাটি একটা এক্সট্রা দিলাম।
দাও। টক জল এত কম কেন গো?
বেশি টক জল কেউ খায় না, সব ফেলে দিয়ে নষ্ট করি।
খাও।
আগের দিনে কত টক জল ফেলে দিলাম।
জলটাই ঠিক আছে, লেবু আছে।
হ্যাঁ লেবু দিয়েছি, গন্ধরাজ লেবুটা সেই এনেছিলাম, গন্ধরাজ লেবুটা দিয়েছিলাম।
হুম।
খাও, এ নাও, এ নাও, তোমার খেয়ে নাও, এই যে নাও, ধরো। দূর কেন, দূর কেন? না না নাও, কেন না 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 নাও। বাবা আজকে খাচ্ছে না কেন? ব্যাস হয়েছে।
ছেলেকে আবার শুধু ফুচকা দিলে হবে না, ও তেঁতুল জলে ডুবিয়ে ফুচকাগুলোকে খাবে। তো যাই হোক, আমরা সবাই মিলে তো এখন বেশ মজা করে ফুচকাটা খাচ্ছি। আর ফুচকা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।